কামান হুয়া খালিদুন ফিন্নার, কামান হুয়া খালিদুন ফিন্নার। আর যারা আল্লাহকে মূল মানবে না, কোরআনকে মূল মানবে না, হাদিসকে মূল মানবে না, ধর্মকে মূল মানবে না, যারা দুনিয়ার আল্লাহর পক্ষ থেকে মূল স্বীকৃত প্রাপ্ত আলেমদেরকে মূল মানবে না, তাদের ক্ষেত্রে বলেন কামান হুয়া খালিদুন ফিন্নার, তারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে আবাসবান থাকবে। মৌলবাদী সেজে জান্নাতে যেতে মন চায় কার কার একটু হাত তুলে দেখান তো। আল্লাহ আমরা সবাই মৌলবাদী হয়ে জান্নাতে যেতে চাই। চাই কি চাই না? সবাই পড়ুন, আল্লাহ আমরা জান্নাতে যেতে চাই। আল্লাহ কবুল করুক। আল্লাহ বলছেন মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, মৌলবাদীদের উদাহরণ হচ্ছে এই, তারা কি পাবে? ফিহা মানে জান্নাতে, আনহারুম মিম্মাইন গায়রি আসিন, এমন পানীয় পাবে, এমন শরবত পাবে যেই পানীয়র মধ্যে কোনো ধরনের পরিবর্তন পরিবর্ধন আসবে না। এটার স্বাদের মধ্যে, পানির স্বাদের মধ্যে কোনো কি নাই? জান্নাতের পানির স্বাদ কেমন হবে এটা কি আমি বইলে বোঝাতে পারবো? শুধু অনুধাবন করেন, আল্লাহ পাক দেবেন, যেটার কোনো পরিবর্তন নাই। ওয়া আনহারুম মিন লাবানিল লাম ইয়াতাগাইয়ার তা'মু, এমন জান্নাতের ভিতরে কিন্তু ওই যে নহর থাকে, এটা তো অন্য আয়াতে পাইছেন, তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের তলদেশ দিয়ে কি আছে? নহরগুলি প্রবাহিত আছে। এই নহরগুলা কিসের? একটা একটা আল্লাহ বলতেছেন। একটা নহর পাইলাম পানির নহর, দুই নাম্বার নহর মিন লাবানিল লাম ইয়াতাগাইয়ার তা'মু, এমন নহর যেটা হবে দুধের নহর। এই দুধের যে স্বাদ, এটার মধ্যেও কোনো ধরনের পরিবর্তন হবে না। ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন, এমন মদের নহর হবে। কিসের নহর? মদ। মদ দুনিয়াতে মদ খাওয়া জায়েজ না হারাম? বুঝেন নাই? জায়েজ না হারাম? হারাম। এই মদ তথা শরাব আল্লাহ পাক জান্নাতের ভিতরে যারা দুনিয়াতে মদ থেকে বেঁচে থাকতে পারবে, অপরাধের কাছ থেকে যারা বেঁচে থাকতে পারবে, তাদেরকে জান্নাতে নিবেন। তো দুনিয়াতে মদের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, অমুকে টাকা আছে দেখে মদ খাইতে পারলো, আমি পারলাম না, তাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা জান্নাতে নিয়া শরাব খাওয়ায়া, শরাব পান করায় তাদের আশা পূরণ করে দিবেন। তাইলে বোঝা গেল জান্নাতের ভিতরে কি আছে? লাযযাতিল লিশারিবিন, এটার স্বাদের মধ্যেও কোনো ধরনের পরিবর্তন আসবে না। কয়টা গেল? তিনটা, পানির নহর, দুধের নহর, শরাবের নহর। চার নাম্বার ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, এমন মধুর নহর থাকবে যেই মধুর নহর থাকবে পরিচ্ছন্ন, একেবারে পরিচ্ছন্ন, যেটার মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকবে না। তাহলে কয়টা নহর গেল? চারটা। এরপরে ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, প্রত্যেকটা নহরের আশপাশে, মানে নদীর কিনারে, কোথায়? নদীর কিনারে দিয়ে জান্নাতের মধ্যে এমন এমন ফল এবং ফলমূলের গাছ থাকবে, আপনি যেই ফল খেতে চাবেন সেটাই পাবেন, যেটা খেতে চাবেন সেটাই। সুবহানাল্লাহ বলতে মন চায় না? জান্নাতের ভিতরে ফলমূলের কোনো অভাব আছে? এই গেল পাঁচটা উপহার। ওয়ামাগফিরাতুম মির রাব্বিহিম, যারা মৌলবাদীতে বিশ্বাসী আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ কোন। দুনিয়াতে মাফ করলে তো পরে এগুলা পাইবো, বুঝেন নাই? সহজ। এরপরে কি? এরপরে দেখেন এখন যারা করলো না তাদের ব্যাপারে কি কইতেছে আল্লাহ পাক, দেন কামান হুয়া খালিদুন ফিন্নার, কামান হুয়া খালিদুন ফিন্নার। আর যারা আল্লাহকে মূল মানবে না, কোরআনকে মূল মানবে না, হাদিসকে মূল মানবে না, ধর্মকে মূল মানবে না, যারা দুনিয়ার আল্লাহর পক্ষ থেকে মূল স্বীকৃত প্রাপ্ত আলেমদেরকে মূল মানবে না, তাদের ক্ষেত্রে বলেন কামান হুয়া খালিদুন ফিন্নার, তারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে আবাসবান থাকবে। নাউজুবিল্লাহ পড়েন না? জাহান্নামে যাইতে মন চায়? তাহলে নাউজুবিল্লাহ পড়েন। যেটা মন চায় না সেটার জন্য নাউজুবিল্লাহ পড়তে হয়, মানে আল্লাহ আমি এটা থেকে আশ্রয় চাই, পানা চাই, আমি এটা চাই না।